তখন সবাই প্রেম করতে লাগলো, আর আমি কিছু বলতে গেলে বাড়ি থেকে বের করে দিত।
সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে পল্লীগ্রাম টিভির শফিক নাকি বিয়ে করে ফেলেছে
আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা।
এবং শোনা যাচ্ছে শফিক নাকি পল্লীগ্রাম টিভিতে ব্যাক করেছে। এই ধরনের নিউজ কতটুকু সত্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই যারা যারা পল্লীগ্রাম টিভির ভিডিও দেখতে ভালোবাসেন এবং মন থেকে শফিকের ভক্ত, তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে দেখে যাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে পাশে থাকবেন। শফিক এই নামটি শোনা মাত্রই মনে আসে পল্লীগ্রাম টিভির কথা। যে চ্যানেলে শফিক ছয় বছর কাজ করেছিল, বর্তমানে সেই শফিক পল্লীগ্রাম টিভিতে নাই। তার সেই পুরানো দিনের নাটকের অভিনয় হাজারো দর্শকের মন কেড়ে নিয়েছিল। সাম্প্রতিক সময়ে শফিকের জীবনে নেমে এসেছে নতুন এক ঝড়। নারী ধর্ষণের অভিযোগে অনেক দিন আগে শফিক জেলে গিয়েছিল এবং জেল থেকে ছাড়া পাওয়ার পর শফিক বলেছিল যে সেই মেয়েটিকে শফিক বিয়ে করবে, অর্থাৎ তারা নামক সেই মেয়েটিকে শফিক বিয়ে করবে। সেই কথার ফায়দা নিচ্ছে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটাররা। এখন প্রশ্ন হলো, শফিক সত্যি সত্যি কি বিয়ে করেছে? তো এই কথা বলতে গেলে শফিক এখনও বিয়ে করেনি। যদি বিয়ে করতো তাহলে সোশ্যাল মিডিয়া ভাইরাল হতো বা আমাদের কাছে ইনফরমেশন আসতো। শফিক মূলত বিয়ে করেনি, এই এইটা হচ্ছে মিথ্যা তথ্য। বা যারা যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে তাদের চ্যানেলটা উঠানোর চেষ্টা, অর্থাৎ গ্রোথ করানোর চেষ্টা, সাবস্ক্রাইব বাড়ানোর চেষ্টা, ভিউজ কামানোর চেষ্টা। তো যারা যারা শফিকের ভক্ত আছেন তারা একটাই কথা শুনে রাখুন, শফিক এখনও বিয়ে করেনি, এটা হইল কি মিথ্যা প্রচার। এবং দুই দুই নম্বর যেটা প্রশ্ন হলো যে শফিক পল্লীগ্রাম টিভিতে ব্যাক করেছে কি না। তো এখন কথা বলবো এই বিষয় নিয়ে। শফিক মূলত পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে কিনা এটা তার উপর নির্ভর করে, কারণ পল্লীগ্রাম টিভি একটাই কথা বলেছিল যে শফিক যদি ব্যাক করে তাহলে তারা নেবে, এখন শফিক যদি ব্যাক করে তাহলে পল্লীগ্রাম নিবে। কিন্তু বর্তমানে কোনো ধরনের আপডেট শফিকের কাছ থেকে পাওয়া যাচ্ছে না যে শফিক পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে কি না, সে নিজে ভিডিও বানাবে কি না, এই ধরনের কোনো ধরনের আপডেট শফিক ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে না। তো তাই যারা যারা শফিকের ভক্ত আছেন তাদেরকে একটাই কথা ক্লিয়ারলি বলে দেব যে শফিক বিয়েও করেনি, পল্লীগ্রাম টিভিতে ব্যাকও করেনি। এই ধরনের তথ্য বা এই ধরনের নিউজ সবগুলো ভুয়া বা গজবও বলতে পারেন। আপনারা গজবে কান না দিয়ে আসল তথ্য শুনুন। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই চ্যানেলে মূলত সব ধরনের আপডেট দিয়ে থাকি শফিককে নিয়ে, পল্লীগ্রাম টিভি নিয়ে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং আমি আপডেট দেবো শফিক কবে পল্লীগ্রাম টিভিতে ফিরছে এবং কবে বিয়ে করছে। তাই যারা যারা শফিকের ভক্ত আছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।